এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। তো এই লাইনগুলো আমরা শুনতে শুনতে একদম পুরো কান ঝালাপালা হয়ে যাচ্ছে, তাই তো? এটাই যদি আমরা আজকের ক্লাসে যদি আমরা এটাকে বিষয়বস্তু করে এগোই, অর্থাৎ এর মধ্যেই যদি আমরা এটাকে ব্যাকরণের ভাষায় বিশ্লেষণ করি, অর্থাৎ এই লাইনগুলোকে, যেই লাইনগুলো আমরা শুনতে শুনতে একদম পুরো সবসময় ফেসবুক খুলছি, হোয়াটসঅ্যাপ খুলছি, ইনস্টা খুলছি, ইউটিউব, চারিদিকে পুরো একই জিনিস, রাজুদার পকেট পরোটা। তো এটাই যদি আমরা যে লাইনগুলো আমরা শুনছি সেগুলো যদি আমরা বাংলা ব্যাকরণের ভাষায় বিশ্লেষণ করি, অর্থাৎ তার পদগুলো বিশ্লেষণ করি, তার কারক বিভক্তি বিশ্লেষণ করি, তার ক্রিয়ার কাল দেখি, তো সেটা কেমন হবে একটুখানি আমরা চেষ্টা করে দেখব। তো চলো, তো প্রথম প্রশ্ন আমাদের আছে, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। এবার বলছে রেখাঙ্কিত পদটি কি সেটা আমাকে জানতে চেয়েছে, তাই তো? তো দেখো, তো প্রথমে আছে এক প্লেটে তিনটে পরোটা। তো এখানে বিশেষ্যটাকে বার করতে হবে। তাহলে এই প্লেটটা হচ্ছে বিশেষ্য, তাই তো? এই প্লেটটা হচ্ছে বিশেষ্য। এবার দেখো, তার আগে বিশেষ্যর আগে আছে কি না একটা সংখ্যা দিয়ে দিয়েছে 1, তাহলে এটা কি হচ্ছে আমার বিশেষণ হচ্ছে। তাহলে বিশেষ্যকে কোয়ালিফাই করছে, তাহলে বিশেষ্যর আগে বসছে, অর্থাৎ তার সম্বন্ধে বলছে কটা প্লেট, সেই সংখ্যা নির্দেশ করছে। তাহলে একটা দেখতে পাচ্ছি এটা বিশেষণ, একটা হচ্ছে বিশেষণ, এটা গেল। এবার ব্যাপার হচ্ছে যে এটা বিশেষ্য কেন হলো না, যদি বিশেষ্য হতো কেন বিশেষ্য নয়, এবার একটু বলি। যদি বিশেষ্য হতে হতো, এটাকে যদি বিশেষ্য হতে হতো, তাহলে এই একটাকে বিশেষ্য হতে গেলে পাশে কোনো বিশেষ্য থাকার যেত না। একটা উদাহরণ দিই, ধরো আমি করে বলছি যে 10 জন মিলে কাজটা করব, আবার বলছি 10-এ মিলে কাজটা করব, আবার বলছি 10-এ মিলে কাজটা করব, 10-এ মিলে কাজটা করব। তাহলে দেখো, একবার বলছি 10 জন মিলে কাজটা করব, একবার বলছি 10-এ মিলে কাজটা করব। তফাৎটা কি? এখানে এই জোনটা হচ্ছে বিশেষ্য, এই জোনটা হচ্ছে বিশেষ্য। তাহলে আমরা কি বিশেষণ সম্বন্ধে আমরা কি জানি না, বিশেষ্যকে কোয়ালিফাই করে, তাই তো? তাহলে এই 10 এই বিশেষ্যর পরিচয় দিচ্ছে এই 10 সংখ্যাটা দিয়ে, তাহলে এটাকে আমরা বিশেষণ বলতে পারছি।
তাহলে আবার বলছি এখানে 10-এ মিলে করি কাজ। তাহলে এই 10টা কি? এই 10-এর মধ্যেই 10 তো একটা সংখ্যা আছেই, তার সঙ্গে লুকিয়ে আছে কি? এই জোনটাও লুকিয়ে আছে, কিন্তু এই জোনটা কোট আনকোট আমি বলছি না, এই জোনটা আমি কোট আনকোট বলছি না, এই 10-এর সঙ্গে আমি বিভক্তি যোগ করে দিয়েই ওর মধ্যেই জোনটা ইনক্লুড করে দিয়েছি, কারণ ওর মধ্যেই 10 জনটা আছে। তাহলে এখানে কি আমি জোনটা বলছি না। তাহলে এই 10টা কিন্তু এখানে সংখ্যা নয়, মানে বিশেষণ নয়। তাহলে এই 10টা কি, এর মধ্যে 10 জন লুকিয়ে আছে। তাহলে এই 10টা কিন্তু বিশেষ্য, এই 10টা কিন্তু বিশেষ্য। তাহলে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এরকম সংখ্যা থাকলেই যে সব ক্ষেত্রে, এক্ষেত্রে হলো বা যে সব ক্ষেত্রেই বিশেষণ করে দেবো তা কিন্তু নয়। কোনো সংখ্যাকে আমরা বিশেষ্য রূপেও ব্যবহার করতে পারি, কোনো সংখ্যাকে আমরা বিশেষ্য রূপেও ব্যবহার করতে পারি। সংখ্যা মানেই যে বিশেষণ তা কিন্তু নয়। যেমন একটা উদাহরণ দিয়ে আমরা দেখলাম, তাহলে এখানে দেখতে পাচ্ছি যেহেতু প্লেট একটা বিশেষ্য আছে অলরেডি, তাহলে তার আগে অলরেডি এক আছে, তাহলে দেখতে পাচ্ছি যে বিশেষ্য কোয়ালিফাই করছে, তাই জন্য এখানে হলো বিশেষণ। আর অব্যয় বিশেষ্য সংখ্যা, সংখ্যা তো কোনো পদ নয়, তো এখানে তো আসছেই না। দ্বিতীয় কোশ্চেনে আমরা চোখ রাখবো, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। এখানে বলছে এই একটার একই জিনিস, এখানে বলছে এই একটার পদ কি হবে। তাহলে দেখি এবার পেঁয়াজ বিশেষ্য, এটা গেল বিশেষ্য। তাহলে টুকরো, টুকরো এটা কি না, এখানে দেখতে পাচ্ছি এক, এখানে একটা পদ আছে, টুকরো এখানে একটা পদ আছে, তাহলে এখানে বিশেষ্য। টুকরো দিয়ে কি বোঝাচ্ছে? টুকরো টুকরো করে আলুটা কেটে ফেল, টুকরো টুকরো করে কুমড়া কেটে ফেল, টুকরো টুকরো করে পেঁয়াজটা কেটে ফেল। তাহলে কি করছি ওগুলো আমরা খণ্ড খণ্ড করে দিচ্ছি। কাকে খণ্ড খণ্ড করছি, কাকে ভাঙছি? না এই পেঁয়াজটাকে ভাঙছি, এখানে যেটা আছে সেটাই। পেঁয়াজটা কি? বিশেষ্য। তাহলে বিশেষ্যটাকে টুকরো টুকরো করছো, বিশেষ্যটাকে ভাঙছো, তাহলে বিশেষ্যর আগে বসছে, বিশেষ্যর আগে কে বসবে? বিশেষণ বসবে, বসালাম বিশেষণ। তাহলে এটা যদি বিশেষণ হয় তাহলে একটা কি? তাহলে আমি কি বললাম একটু আগে, একটা বিশেষ্য হতে পারে, বিশেষণও হতে পারে। একটা যদি বিশেষ্য হয় তাহলে তারপরে আর কোনো বিশেষ্য থাকবে না। বিশেষ্য বিশেষ্য কোয়ালিফাই করবে নাকি? করবে না তো, বিশেষণ বিশেষ্য কোয়ালিফাই করবে। তাহলে এটাকে অবশ্যই বিশেষণ হতে হবে। তাহলে এটা তো একটা গেল বিশেষণ, তাহলে এটা কি? তাহলে একটা বিশেষণকে আর একটা বিশেষণ কোয়ালিফাই করছে। এটা ক টুকরো? টুকরোটা কয়? এটা দু টুকরো হতে পারে, চার টুকরো হতে পারে, পাঁচ টুকরো হতে পারে, what ever, যা খুশি হতে পারে। এটা এই টুকরোটা যত খুশি হতে পারে, এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, চার, যত খুশি হতে পারে, সেটা দেখা দরকার নেই আমার। তাহলে কি করছে? এই সংখ্যাটা দিচ্ছে, এই বিশেষণের সংখ্যাটাকে নির্দেশ করছে। তাহলে এটা কি? বিশেষণের বিশেষণ। তাহলে আমার তো জানতে চাইনি বিশেষণের ভাগটা, আমার খালি পদ জানতে চেয়েছে, তো আমি বলে দিলাম এটা কি ধরনের বিশেষণ, এটা বিশেষণের বিশেষণ, এটা বিশেষণের বিশেষণ।
নেক্সট, এক প্লেটে তিনটে পরোটা, একই ব্যাপার, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। রেখাঙ্কিত পদটির কারক নির্ণয় করতে দিয়েছে। তো কারকের মূল কাজ হচ্ছে, কারক যখন করব প্রধান কাজ হচ্ছে আমাদের কি না, আগে আমরা ক্রিয়াটাকে খুঁজে বার করব, ঠিক আছে? কোন ক্রিয়াটাকে? বাক্যের সমাপিকা ক্রিয়াটাকে। সমাপিকা ক্রিয়া কি করে বুঝবো? বাক্যের দুটো ক্রিয়া থাকতে পারে, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে সমাপিকা কার্য সম্পন্ন হয়ে গেছে সেটা সমাপিকা, অসমাপিকা কার্য সম্পন্ন হয়নি। আমি বাড়ি গিয়ে ভাত খাবো, দুটো কাজ করছি, একটা কি বাড়ি যাচ্ছি, আর একটা কি কাজ করছি ভাত খাচ্ছি। দুটো কাজ করছি, বাড়ি যাচ্ছি আর ভাত খাচ্ছি। তাহলে বাড়ি গিয়ে ভাত খাবো, আমি অর্ধেকটা বলেই থেমে যাই, আমি বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে কি? তাহলে আমার মনে একটা প্রশ্ন জাগছে বলার জন্য, আর যে শুনছে তারও ইচ্ছা জাগছে আমি বাড়ি গিয়ে কি করব সেটা শোনার জন্য। তাহলে যখন আমরা কোনো ক্রিয়াপদের পরে আর কোনো ক্রিয়াপদ বসাচ্ছি না, অর্থাৎ এই ক্রিয়াটা আর একটা ক্রিয়াপদের সঙ্গ চাইছে, তাহলে বাক্যটা কমপ্লিট, আমার ভাবটা কমপ্লিট হবে। আমি বাড়ি গিয়ে আমি থেমে গেলাম, তাহলে যে শুনছে তারও একটা কৌতূহল জাগছে এরপর কি হবে, আমারও ইচ্ছা জাগছে এরপরে কিছু একটা বলতে। তাহলে এরপর যে ক্রিয়াটা হবে সেটার কাজটা সম্পন্ন করবে। আমি বাড়ি গিয়ে ভাত খাবো, এবার আমার আত্মসন্তুষ্টি ঘটলো, যে শুনছে তারও আত্মসন্তুষ্টি হলো। তাহলে বাড়ি গিয়ে ভাত খাবো, তাহলে এই খাবোটা হচ্ছে কি না সমাপিকা ক্রিয়া, এটা দিয়ে আমার কাজটা পুরোপুরি সম্পন্ন হয়ে গেল। এবার বাড়ি গিয়ে, তাহলে এই গিয়ে এটা কি, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এটা দিয়ে কি হলো, কাজটা সম্পন্ন হলো না। এবার সহজে আমরা কি করে বুঝতে পারি না, ক্রিয়াপদের শেষে সাধারণত এ থাকে, এ বিভক্তি। বাড়ি গিয়ে ভাত খাবো, যদি উল্টে কাজটা করে দিই, আমি খেয়ে বাড়ি যাব, দেখো একই ব্যাপার, খেয়ে এ গি এ, একটা করে এ, তাহলে অসমাপিকা ক্রিয়া বোঝা গেল আর সমাপিকা ক্রিয়া বোঝা গেল। এবার ব্যাক টু the point, তো আমাদের যেখানে আছে যে এখানে যাতে হয় না ট্রেনের টিকিট, এখানে বলছে আমাকে কারক নির্ণয়। এতক্ষণ ধরে কেন বলছিলাম না, আমাকে আগে সমাপিকা ক্রিয়াটা খুঁজে বার করতে হবে, কাজ এখানেই শেষ আমার। যাতে হয় না ট্রেনের টিকিট, তাহলে এখানে হয়টা হচ্ছে ক্রিয়াপদ। এবার ব্যাপার হচ্ছে কি, আমাকে প্রশ্নগুলো করা শিখতে হবে, কে কি কারা, এগুলো দিয়ে প্রশ্ন করা। অলরেডি ডিটেলসের ক্লাস তোমাদের আছে, টেটের আগে নিয়েছি, সেগুলো দেখে নিতে পারো। আমি এক ঝলক একটু বলি। তাহলে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করি তাহলে সেটা কর্তৃকারক হবে। কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করি কর্তৃকারক হবে, ভালো কথা। কর্মকারক কি দিয়ে হবে? কর্মকারক হচ্ছে কি দিয়ে, কাকে দিয়ে প্রশ্ন করব।
তাহলে কর্মকারক হবে সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। তো দেখো আমরা কাউকে ডাকার জন্য যেটা ব্যবহার করি, যে ওগো, কি গো, শুনছো গো, এসো গো, এই যে এই যেগুলো আর কি, বা বাবু খেয়েছো, এই যে বাবু, এই জিনিসগুলো, সোনা এসো, এই যে সোনা, রূপো, তামা, বাবু, এই যে এগুলো সব, এগুলোর পর কি আমি কমা দিয়ে দিচ্ছি একটা করে, সোনা খেয়েছো। দেখো এর মধ্যে কিন্তু এই খেয়েছো দিয়ে কিন্তু তাকে তুমি পুরুষ অলরেডি নির্ণয় করে দিয়েছো। সোনা খেয়েছিস, সোনা খেয়েছো, সোনা খেয়েছেন, এই ক্রিয়াপদগুলোর মধ্যে দিয়েই তুমি কিন্তু পুরুষ নির্ণয় করে দিয়েছো। তাহলে এই যে একটা দেখতে পাচ্ছি একটা পরে কমা থাকবে, বা রাম, রাম তুমি কি আমার হবে, এই যে রামের পর কমা দিয়েছি আবার তুমি লিখছি, তাহলে এই রামটা হচ্ছে ডাকার জন্য ব্যবহার করছি। তাহলে এগুলোকে কি বলা হয়? এগুলো বলা হয় সম্বোধন পদ, ডাকার জন্য ব্যবহার করছি। বোঝা গেল? তাহলে পড়ে রইল সম্বন্ধ পদ। আর আমার এখানে দেখতে পাচ্ছি প্রশ্নটা করতে, তাহলে যাতে হয় না ট্রেনের টিকিট, কি হয় না, কি হয় না ট্রেনের টিকিট, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি পাই? কর্মকারক। কিন্তু কর্মকারক হবে না। কেন হবে না? সব সময় একটি শব্দে উত্তর দেবো, সব সময় একটি শব্দে উত্তর দেবো, একটি শব্দে উত্তর দেবো। তাহলে কি হয় না? ট্রেনের টিকিট, আবার ট্রেনের টিকিট বলছি একটা শব্দ, ট্রেনের আবার টিকিট দুটো কি করে আসছে? কি হয় না? টিকিট হয় না। তাহলে ট্রেনের নিচে দাগ আছে, তাহলে ট্রেনটাকে বলতে হবে তো, টিকিটের তো নিচে দাগ নেই। তাহলে কি দেখতে পাচ্ছি, একে সরাসরি প্রশ্ন করলে পাচ্ছি না। তাহলে প্রশ্ন করতে কি হবে? কিসের টিকিট হয় না? ট্রেনের টিকিট হয় না। তাহলে কিসের আবার টিকিটটা কেন আসছে? আমি তো বলছি সরাসরি ক্রিয়াপদকে প্রশ্ন করতে, কি হয় না, কিসের টিকিট হয় না কেন প্রশ্নটা করছো? তাহলে কি হয় না, শুধুমাত্র ক্রিয়াপদকে রাখবো, আর কিছু রাখবো না। তাহলে দেখতে পাচ্ছি সরাসরি যেভাবেই হোক প্রশ্ন করো, দেখবে কিছু না কিছু মাঝখানে কোনো শব্দ এনে তারপরেই ট্রেনের উত্তরটা পাচ্ছ, নাহলে ট্রেনের উত্তর পাওয়া সম্ভব নয়। যখনই উত্তর পাওয়া সম্ভব নয় তখন অন্য কিছু ভাবতে হবে। কি ভাবতে হবে? দেখতে হবে এর মধ্যে র বা এর এই বিভক্তিগুলো আছে কিনা। যদি র বা এর বিভক্তি থাকে আমার এখানে কাজ মিটে গেছে, আর কিছু দরকার নেই ভাই। তাহলে কি দেখতে পাচ্ছি? একটা হচ্ছে র বা এর, প্রশ্ন পাচ্ছি না। শেষ আর একটা জিনিস ক্লিক করাতে হবে কি, এরপর কি কোনো বিশেষ্য আছে যে বিশেষ্যটার এর পরিচয় দিচ্ছে? দেখি টিকিট বিশেষ্য, কিসের টিকিট? সে ট্রেনের হতে পারে, বাসের হতে পারে, প্লেনের হতে পারে, ট্রেনের টিকিট তো পরিচয় দিচ্ছে। তাহলে তিনটে অপশন ক্লিক করে দিচ্ছে, চোখ কান বুঝে এটা হচ্ছে সম্বন্ধ পদ, আর কিছু ভাবার দরকার নেই, এটা হচ্ছে সম্বন্ধ পদ। তাহলে কি কি বললাম সম্বন্ধ পদ কেন হতে হবে? এক, সরাসরি প্রশ্ন করলে পাবো না। দুই, নিশ্চয়ই তারপরে কোনো বিশেষ্য আছে, সেই বিশেষ্যটাকে প্রশ্ন করলে উত্তর পাবো, কিন্তু এর পরিচয় দেবে তার আগের শব্দটা। আর কি বললাম, র বা এর বিভক্তি থাকবে, ব্যাস, আর কিছু দেখার দরকার নেই, চোখ কান বুঝে সম্বন্ধ পদ। কারু কোনো মতেই কাটতে যাবে না।
মানে কারুর ক্ষমতা থাকলে এখানে আসুক যে নাম্বারটা কেটে দেখাক, এরকম ভাবে খালি চেক করে দেখবে, অপশান টেস্ট করবে আর চেক করে দেখবে, কারুর হাতে ক্ষমতা থাকবে না নাম্বার কেটে দেখাবার, কারুর ক্ষমতা নেই নাম্বার কাটবার, দেখি কি করে সিলেকশন না হয়। তারপরে আছে এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। বাক্যটিতে ক্রিয়ার কোন কাল ব্যবহার করা হচ্ছে? চলো, সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, ঐতিহাসিক বর্তমান, সাধারণ অতীত। প্রত্যেকটা আমরা জানি, যেটা আমরা অড লাগছে, যেটা শুনতে অড লাগছে, সবটা তো বলছি না, শুধুমাত্র যেটা অড লাগছে বলি। ঐতিহাসিক বর্তমানটা আমাদের একটু শুনতে অড লাগছে, তাই তো? ঐতিহাসিক, তাহলে ইতিহাস সম্পর্কিত, এইটুকু আমরা বুঝতে পারছি তো, ব্যাস আর কিছু বোঝার দরকার নেই। ইতিহাস সম্পর্কিত। এবার দেখবে আমরা যে বইগুলো পড়ি কিছু কিছু ক্ষেত্রে এরকম থাকে, আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে, ভালো কথা। আবার কিছু বইতে দেখতে পাবে আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে, তাহলে কোনটা ঠিক, হয়েছিলটা না হয়টা, দুটোই ঠিক। তাহলে কোনটা ব্যবহার করব? না অতীতের কোনো ঘটনা, অতীতের কোনো ঘটনা আরো বেশি মননগ্রাহী, আরো বেশি প্রাঞ্জল, আরো বেশি বাস্তবসম্মত করবার জন্য যে ক্রিয়ার কালের ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে ঐতিহাসিক বর্তমান কাল। আমি অতীতে যা কিছু করেছি সেটা চোখের সামনে ভাসাবার জন্য বা আমার সামনে যে বসে আছে তাকে সেই কল্পনা জগতে বিরাজ করবার জন্য আমি বর্তমান কালে সাহায্য করছি। জানিস আমি যখন বেড়াতে গিয়েছিলাম, তারপর দেখলাম একটা বাঘ এলো আমায় খেয়ে নিল, গল্প শেষ। সেইটা না বলে আমি যদি কি বলি, জানিস বেড়াতে গেলাম, বাঘ এলো আমায় খেলো, যদি এটা বলা সময় বাঘ খেয়ে নিলে তো তোমাকে দেখতে পাবে না, কথার কথা বলছি। তাহলে দেখতে পাচ্ছি অতীতের ঘটনা, অতীতের কাল ব্যবহার করছি না, অতীতের ক্রিয়া ব্যবহার করছি না, ইতিহাসের কোনো ঘটনা বা অতীতের কোনো ঘটনা সেটা বর্তমান কালে ব্যবহার করার চেষ্টা করছি, বর্তমান ক্রিয়াতে, সেটাই হচ্ছে ঐতিহাসিক বর্তমান কাল। আচ্ছা, এখানে দেখবো ক্রিয়ার কোন কাল, তাহলে ঘটমান বর্তমান, ঘটমান ঘটছে এমন প্রতিনিয়ত ঘটছে, তাহলে ঘটমান, আমি কাজ করছি, আমি পড়াচ্ছি, তোমরা পড়ছো, চলছে এখন কাজটা, ঘটমান বর্তমান। আর রইল হচ্ছে সাধারণ বর্তমান, তাহলে অবভিয়াসলি এটা সাধারণ বর্তমান, তাহলে এটা হচ্ছে সাধারণ বর্তমান। এরকম মজাদার আরো চটপটা ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি আমরা একের পর এক আসছি। এরপর আর একটা সিরিজ আমরা চালু করবো, সেটা হচ্ছে যে ট্রেন্ডিং এ গানগুলো আছে সেই গানগুলোর প্রত্যেকটা লাইন আনবো এবং ভেঙে ভেঙে প্রত্যেক লাইনে ভেঙে ভেঙে এক এক করে ব্যাকরণ টপিক ধরবো, একদম গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেবো যাকে বলে। দেখি কে সিলেকশন কার আটকানো থাকে। সামনে টেট আছে, তেড়ে ফুড়ে লাগো, একজনও বাদ যাবে না। রেগুলার ক্লাস করো, একজনও বাদ যাবে না। দায়িত্ব আমার, পড়ার দায়িত্ব তোমার, শুধুমাত্র এইটুকু মাথায় রাখো ব্যাস। আমাদের প্রিভিয়াস ইয়ারে যে কটা ক্লাস আছে গিয়ে দেখবে, যদি কোনো সমস্যা হয় সেখানে জানাতে পারো। ব্যাক টু ব্যাক ক্লাস নিয়ে আসছি আমরা। ধন্যবাদ।